আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি লুচি তৈরি করার জন্য 2 কাপ আটা নিয়ে নিচ্ছি। আর একটা বাটিতে আমি একইভাবে 2 কাপ আটা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি সামান্য বেকিং পাউডার, 2টা এলাচের দানা, 2 চা চামচ চিনি পাউডার বানিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চা চামচ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। এবার আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একবার লুচি বানিয়ে রেখে মাসের পর মাস খেতে পারবেন। এবার অল্প অল্প পানি দিয়ে হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। এবার আরও 1 চা চামচ ঘি হাতে লাগিয়ে মেখে নিচ্ছি। একটা পিরিচ দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এই আটাটা মেখে নেওয়ার জন্য স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, সামান্য বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 2 চা চামচ চিনি আর 2টো এলাচের দানা পাউডার করে নিয়েছি দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। একইভাবে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু, ছোটো দুটো আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। ম্যাশটা ভালোভাবে করে নিতে হবে যেন দানা দানা না থাকে আলুটা। দিয়ে দিচ্ছি। এবার আমি আলু দিয়ে মেখে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে একইভাবে মেখে ডো তৈরি করে নিতে হবে। একইভাবে হাতে ঘি লাগিয়ে ডো তৈরি করে নিয়েছি। পিঁড়িতে সামান্য একটু আটা দিয়ে ছোট্ট করে লেচি কেটে ছোটো ছোটো করে লুচি বেলে নিতে হবে। আপনারা চাইলে পিঁড়িতে তেল মেখেও বেলে নিতে পারেন, এইভাবেও লুচি বেলে নিতে পারেন, অথবা একটু বড় করে এরকম লেচি কেটে বড় করে রুটি বেলে নিতে হবে। একটা ছোটো সাইজের বাটি দিয়ে ছুরি দিয়ে কেটে নিতে হবে। জিপলক অথবা পলিব্যাগ ছোট করে কেটে নিতে হবে। আমি জিপলক ছোট করে কেটে নিয়েছি। আমি জিপলকের উপরে একটু লুচিটা রেখে আর একটা জিপলক এই পলিব্যাগ দিয়ে ঢেকে দিচ্ছি, আর একটা জিপলকের উপর দিয়ে দিচ্ছি। এইভাবে করে লুচিগুলো বেলে কেটে রেখে দিতে হবে।
আপনারা চাইলে এইভাবে আলু পরোটা বানিয়ে রেখে দিতে পারেন। এইভাবে বাকি আটা দিয়ে সব লুচিগুলো বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। ডিপ ফ্রিজ থেকে বের করে নিতে হবে 1 থেকে 2 ঘন্টা পরে, যখন এরকম শক্ত হয়ে যাবে। তারপরে পলি ব্যাগে রেখে একটা শপিং ব্যাগে রেখে মুখ বেঁধে আবার ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আর একটা শপিং ব্যাগে ভরে দিচ্ছি, আর একটা শপিং ব্যাগে ভরে দিয়ে মুখটা বেঁধে দিচ্ছি। যখনই খেতে মন চাইবে ডিপ ফ্রিজ থেকে বের করে তেল গরম করে ভেজে খেতে পারবেন। এইভাবে মাসের পর মাস রেখে খেতে পারবেন। পরোটাগুলো একইভাবে রেখে দিচ্ছি। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।